সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দরপতন থামছে না ঢাকা শেয়ার বাজারে। এই অক্টোবর মাসে এই পর্যন্ত সূচক কমেছে ৩৫০ পয়েন্টের বেশি। অক্টোবরের প্রথম দিকে আমরা দেখেছি মাত্র এক কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা থাকার পর গত ৯ কার্যদিবসে ৭ দিনই সূচক কমেছে। আজও দিনের শুরু থেকে একটানা নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। ৫,২০০ পয়েন্টের নিচে নামার পর আজ এখন পর্যন্ত সূচক ৫১ পয়েন্ট কমেছে, শতাংশের দিক থেকে ১%। আপনারা জানেন গত সপ্তাহে শেষ কার্যদিবসে সূচকের অবস্থান ছিল ৫,১১৯ পয়েন্ট। আজ এখন পর্যন্ত সূচক ৫১ পয়েন্ট কমে ৫,০৬৭ পয়েন্টে অবস্থান করছে। এবং আমরা যদি দেখি ৫,০৬৭ পয়েন্ট, এর আগে ৫ই অক্টোবর সূচকের অবস্থান ছিল ৫,৪৪৭ পয়েন্ট। সেই হিসেবে এখন পর্যন্ত ৩৮০ পয়েন্ট সূচক কমেছে শুধুমাত্র অক্টোবর মাস। এবং আপনারা জানেন এখন পর্যন্ত অক্টোবর মাসের মিডল পার হয়েছে, এখনও পুরো মাস শেষ হয়নি। প্রায় ৪০০ পয়েন্ট যদি ১৯ দিনে সূচক কমে, সেটি কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে শঙ্কা তৈরি করে। এছাড়া সূচক কমার পাশাপাশি লেনদেনের গতিও অনেকখানি কমে গিয়েছে। শুধুমাত্র গত সপ্তাহে লেনদেন কমেছে এর আগের সপ্তাহ থেকে ২১%। গত সপ্তাহে ডেইলি এভারেজ লেনদেন দাঁড়িয়েছে ৫২২ কোটি টাকা, যেটি আগের সপ্তাহে ছিল ৬৫৭ কোটি টাকা। সেই হিসেবে ২১ কোটি টাকা লেনদেন কমেছে এবং গত সপ্তাহের চেয়েও আজ লেনদেনের গতি কিছুটা কম মনে হচ্ছে। আজ এখন পর্যন্ত ২৬০ কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে। যদিও আমরা কিছুদিন মানে কয়েক সপ্তাহ আগে দেখেছি ১,০০০ কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছিল, এখন কিন্তু আবার লেনদেন ৫০০ কোটি টাকার ঘরে নেমে এসেছে। লেনদেন কমছে, লেনদেন কমার সাথে সাথে সূচকও কমছে এবং বেশিরভাগ কোম্পানি দর হারাচ্ছে। এছাড়া বাজার মূলধন গত সপ্তাহে একাই ১৭,০০০ কোটি টাকা বাজার মূলধন কমেছে ঢাকা শেয়ার বাজারে। সব কিছু মিলে ব্যাপক নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে এবং এই টানা দরপতনে বিনিয়োগকারীরা প্রায় শঙ্কিত হয়ে পড়েছে এবং বাজার কখন উঠে দাঁড়াবে সেটি নিয়ে কিন্তু আত্মবিশ্বাস অনেকখানি কমে গিয়েছে। কারণ সূচক যখন ৫,৪৪৭ পয়েন্টে গিয়েছিল তখন বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আস্থা ফিরতে শুরু করছিল। তারপর থেকে এখন একটানা পতনে বিনিয়োগকারীদের মধ্যে অনেকখানি আস্থা সংকট দেখা যাচ্ছে। এছাড়া আপনারা জানেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের বিনিয়োগের সংখ্যাও কমেছে। আজ একটি পত্রিকায় নিউজ এসেছে যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের যে বিনিয়োগের পরিমাণ এক মাসে অনেকখানি কমে গিয়েছে। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজারে এখন অনেকটাই মন্থর গতি লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখে নিচ্ছি গত সপ্তাহটি কেমন গিয়েছে। গত সপ্তাহে যদিও পুরো সপ্তাহটি নেতিবাচক প্রবণতা ছিল, কিন্তু ফিগারে আমরা দেখে নিচ্ছি যে কতটুকু নেতিবাচক প্রবণতা ছিল। আমরা অপেক্ষা করছি উইকলি মার্কেট রিক্যাপ দেখার জন্য। গত সপ্তাহে যদি আমরা খেয়াল করি, ইন্ডেক্সের অবস্থান যদি প্রথমে দেখি, এর আগের সপ্তাহে ইন্ডেক্সের অবস্থান ছিল ৫,২৮৩ পয়েন্টে। যদিও গত সপ্তাহের আগের সপ্তাহেও ঢাকা শেয়ার বাজারে ব্যাপক পতন হয়েছে। গত সপ্তাহে সেই পতন অব্যাহত ছিল। শুধুমাত্র গত সপ্তাহে বাজারের সূচক, প্রধান সূচক ডিএসইএক্স ১৬৪ পয়েন্ট কমেছে, ডিএসই 30 ইন্ডেক্স ৬৫ পয়েন্ট কমেছে, ডিএসই এস ইন্ডেক্স অর্থাৎ শরিয়া বেসড যে ইন্ডেক্সটি রয়েছে এটি ৪৮ পয়েন্ট কমেছে। এছাড়া ডিএসএমইএক্স, ডিএসই এসএমই ইন্ডেক্স ৭৭ পয়েন্ট কমেছে। লেনদেনের গতি যদি আমরা দেখি, গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল ৫২২ কোটি টাকা, যেটি এর আগের সপ্তাহে ছিল ৬৫৭ কোটি টাকা। সেই হিসেবে ২১% লেনদেন কমেছে গত সপ্তাহে। বাজার মূলধন যদি আমরা দেখি, এর আগের সপ্তাহে ছিল ৭,১৭,০০০ কোটি টাকা বাজার মূলধন, যেটি গত সপ্তাহে দাঁড়িয়েছে ৬,৯৯,২৮৫ কোটি টাকা। বাজার মূলধনও কমেছে ২.৫% এবং ডিএসইএক্স সূচক এটি এক সপ্তাহে কমেছে ৩.১১%। এবং আমরা যেটা বলছিলাম, অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে যদি আমরা হিসেব করি, তাহলে এখন পর্যন্ত গত ৯ কার্য দিবসে সূচক কমেছে ৩৩০ পয়েন্ট এবং আজকে এখন পর্যন্ত সূচক কমেছে ৫০ পয়েন্টের মতো। সেটি হিসাব করলে প্রায় ৩৮০ পয়েন্ট সূচক কমে গিয়েছে শুধুমাত্র অক্টোবরের ৫ তারিখের পর থেকে। এবং আপনারা জানেন অক্টোবরের ৫ তারিখ সূচকের অবস্থান ছিল ৫,৪১৭ পয়েন্ট। সেই হিসেবে এখন পর্যন্ত সূচকের এই পতন ঘটেছে এবং এই একটানা পতন, গত ২ সপ্তাহের পতন এই সপ্তাহেও অব্যাহত রয়েছে এবং সপ্তাহের প্রথম কার্য দিবসটি নিম্নমুখী প্রবণতা দিয়ে শুরু হয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি উইকলি মার্কেট রিকেপে গত সপ্তাহে উইকলি টপ গেইনার এবং লুজারের মধ্যে কারা ছিল, কোন কোন কোম্পানিগুলো কত শতাংশ হারিয়েছে দর এবং কত শতাংশ বৃদ্ধি পেয়েছে, এছাড়া মার্কেট পি রেশিও কত রয়েছে সেটিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গত সপ্তাহে আমরা মার্কেট পিই দেখছি কিছুটা কমেছে। এর আগের সপ্তাহে আমরা দেখেছিলাম মার্কেট পিই ১০ ছাড়িয়ে গিয়েছিল। যেহেতু টানা দরপতন হচ্ছে ঢাকা শেয়ার বাজারে, বর্তমানে মার্কেট পিই কমে ৯.৮৮%, অর্থাৎ টোটাল মার্কেট পিই ১০-এর নিচে দাঁড়িয়েছে ঢাকা শেয়ার বাজারে। ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টরের পিই দাঁড়িয়েছে ৬.০৭, ব্যাংকের পিই দাঁড়িয়েছে ৬.৫০, ইঞ্জিনিয়ারিংয়ের পিই দাঁড়িয়েছে ৯.৯২, ফার্মা অ্যান্ড কেমিক্যাল এর পিই দাঁড়িয়েছে ১০.৪৭, টেক্সটাইলে পিই রেশিও দাঁড়িয়েছে ১১.০৬, financial institution ১১.৬৮, service and real এস্টেটে ১১.৭৫, সিমেন্টে ১২.৬৮, বিমা খাতে ১৪.০৯ এবং টেলিকমিউনিকেশন খাতে ১৪.২৫। আমরা দেখে নিলাম ১৫-র নিচে পিই কোন কোন কোম্পানিগুলো রয়েছে। আমরা যদি উইকলি টপ টার্নওভার স্টক দেখি, যে সকল শেয়ারে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে, এর মধ্যে ছিল Dominate Steel, Orient Infusion, CBO petrochemical refinery, Summit Alliance Port, Pragati Insurance. এখন আমরা দেখে নিব গত সপ্তাহে উইকলি টপ গেইনারে কারা ছিল, উইকলি টপ লুজারে কারা ছিল। গত সপ্তাহে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে আইসিবি ইসলামিক ব্যাংক, 23% বৃদ্ধি পেয়েছে। সিমটেক্স ইন্ডাস্ট্রিজ 14% বৃদ্ধি পেয়েছে, উইকলি টপ গেনারের দ্বিতীয় অবস্থানে ছিল। তৃতীয় অবস্থানে ছিল প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, 11.24% বৃদ্ধি পেয়েছিল। পিপলস ইন্স্যুরেন্স 11.11% বৃদ্ধি পেয়েছিল, অবস্থান করছিল চতুর্থ অবস্থানে। Bangladesh National Insurance Company Limited BNICL এটি প্রায় 11% বৃদ্ধি পেয়েছে। সেনা ইন্স্যুরেন্স PLC এটি গত সপ্তাহে টপ গেনারের ষষ্ঠ অবস্থানে ছিল, 10.32% বৃদ্ধি পেয়েছিল। পায়োনিয়ার ইন্স্যুরেন্স সপ্তম অবস্থানে 10.29% বৃদ্ধি পেয়েছে গত সপ্তাহে। পূরবী জেনারেল ইন্স্যুরেন্স 7.55% বৃদ্ধি পেয়েছিল, ছিল অষ্টম অবস্থানে। ডোমিনেট স্টিল যদিও উইকলি টপ টার্নওভার স্টকেও ছিল, উইকলি টপ গেনারেও ছিল, এটি প্রায় 7% বৃদ্ধি পেয়েছে। ওরিয়েন্ট ইনফিউশন এটিও গত সপ্তাহে উইকলি টপ টার্নওভার স্টকেও ছিল, উইকলি টপ গেনারেও ছিল, প্রায় 7% মতো বৃদ্ধি পেয়েছে। তবে গত সপ্তাহে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে 10টি প্রতিষ্ঠানের মধ্যে টপ গেনের মধ্যে 8টি ছিল এ ক্যাটাগরি, একটি জেড ক্যাটাগরি এবং একটি বি ক্যাটাগরি। এখন আমরা দেখে নিচ্ছি গত সপ্তাহে সবচেয়ে বেশি দরপতন হয়েছে কোন কোন প্রতিষ্ঠানের। ইন্টারন্যাশনাল লিজিং গত সপ্তাহে 27% দর হারিয়েছে। এরপর Khan Brothers PP open bag industries গত সপ্তাহে 20.45% দর হারিয়েছে। ফার্স্ট ফাইন্যান্স 20% দর হারিয়েছে। ড্যাফোডিল কম্পিউটার 17.42% দর হারিয়েছে। আইএসএন লিমিটেড 17% দর হারিয়েছে। জেমিনি সি ফুড 16% দর হারিয়েছে। বিআইএফসি 15.63% দর হারিয়েছে। সি পার্ল 15.42% দর হারিয়েছে। ফারিস ফাইন্যান্স 15.38% দর হারিয়েছে। আরামিট 15.32% দর হারিয়েছে গত সপ্তাহে। এছাড়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গত সপ্তাহে আমরা উইকলি টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে 4টি রয়েছে বি ক্যাটাগরির, জেড ক্যাটাগরি রয়েছে 4টি প্রতিষ্ঠান, এ ক্যাটাগরি রয়েছে 2টি প্রতিষ্ঠান। অর্থাৎ যে সকল প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে তাদের মধ্যে স্থান করে নিয়েছে জেড এবং বি ক্যাটাগরির প্রতিষ্ঠানগুলো। অর্থাৎ ফান্ডামেন্টালি ভালো কোম্পানিগুলো গত সপ্তাহে বৃদ্ধি পেয়েছে, ফান্ডামেন্টালি কিছুটা উইক কোম্পানিগুলো জেড এবং বি ক্যাটাগরি গত সপ্তাহে উইকলি টপ লুজারে ছিল। এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে আজ ডিএসই টপ ট্রেড এবং টপ গেইনার লুজারে কারা রয়েছে। যদিও আজও ব্যাপক দরপতন হচ্ছে, সূচক 1% কমে গিয়েছে এখন পর্যন্ত। এবং আপনারা জানেন সূচক 1% পতন মানে এটি বাজারের জন্য অনেক বড় দরপতন, কারণ সূচকের অবস্থান এখন মাত্র ৫,০০০ পয়েন্ট, 1 পয়েন্ট কমলেও 1% কমলেও এটি 50 পয়েন্টের কাছাকাছি চলে যায়। সেক্ষেত্রে গত সপ্তাহে পুরো সপ্তাহে দেখেছি 3.11% পয়েন্ট সূচক কমেছে শতাংশের দিক থেকে, আজ একাই 1% সূচক কমে গিয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ ট্রেডে কারা রয়েছে, টপ গেইনার এবং লুজারে কারা রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে সেক্টর ওয়াইজ মুভমেন্ট বলে দিচ্ছি। আজ 20টি খাতের মধ্যে 16টি খাতে নেগেটিভ মুভমেন্টে রয়েছে, মাত্র 4টি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এই 4টি সেক্টর হচ্ছে corporate bond, engineering, mutual fund এবং ফুড অ্যান্ড অ্যালাইড। আমরা দেখে নিচ্ছি টপ ট্রেড।
সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড রয়েছে প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে বিএসআরএম স্টিল, তৃতীয় অবস্থানে ওরিয়েন্ট ইনফিউশন, চতুর্থ অবস্থানে Khan Brothers PP Woven Bag Industries, পঞ্চম অবস্থানে ডোমিনেট স্টিল। এবং আজ টপ ট্রেডেও লক্ষ্য করা যাচ্ছে দরপতন। পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে মাত্র একটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, চারটি প্রতিষ্ঠান দর হারিয়েছে এখন পর্যন্ত। সামিট অ্যালায়েন্স পোর্ট এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 22 কোটি 22 লক্ষ টাকার। বিএসআরএম স্টিল এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 12 কোটি 17 লক্ষ টাকার। ওরিয়েন্ট ইনফিউশন এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 10 কোটি 28 লক্ষ টাকার। Khan Brothers PP Woven Bag Industries এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 8 কোটি 81 লক্ষ টাকার। ডোমিনেট স্টিল এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 8 কোটি 44 লক্ষ টাকার। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Khan Brothers PP Woven Bag Industries যদিও ভালো লেনদেন হচ্ছে, কিন্তু এই প্রতিষ্ঠানটি টপ লুজারে স্থান করে নিয়েছে, যেহেতু সার্কিট ব্রেকারের প্রায় সর্বোচ্চ লিমিট পর্যন্ত দর হারিয়েছে Khan Brothers PP Woven Bag Industries Limited. Summit Alliance Port এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 41 টাকা 50 পয়সায়, বিএসআরএম স্টিল 69 টাকা 90 পয়সায়, ওরিয়েন্ট ইনফিউশন 482 টাকা 20 পয়সায়, Khan Brothers PP Woven Bag Industries 102 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে, ডোমিনেট স্টিল 21 টাকা 80 পয়সা লেনদেন হচ্ছে। এখন আমরা দেখে নিব টপ ট্রেডের পাশাপাশি টপ গেইনার এবং লুজারে কারা রয়েছে এখন পর্যন্ত। টপ গেইনার লুজারের জন্য আমরা অপেক্ষা করছি এনএসএফআইএল, এটি National Housing Finance and Investment Limited, এটি 9.86% বৃদ্ধি পেয়েছে, অবস্থান করছে টপ গেইনের প্রথম অবস্থানে। International Leasing and Financial Services Limited রয়েছে দ্বিতীয় অবস্থানে, 9.09% বৃদ্ধি পেয়েছে। গত সপ্তাহের শেষ থেকে আমরা যেটি দেখছিলাম, আর্থিক প্রতিষ্ঠান খাতের দিকে বিনিয়োগকারীদের কিছুটা আগ্রহ ছিল, আজও এই লক্ষ্য করা যাচ্ছে। এখন পর্যন্ত টপ গেইনের পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে তিনটি রয়েছে আর্থিক প্রতিষ্ঠানের খাতের। টপ গেইনারের তৃতীয় অবস্থানে রয়েছে বিএসআরএম স্টিল, 8.54% বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থানে রয়েছে প্রিমিয়ার লিজিং, 8.33% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এমারেল্ড অয়েল রয়েছে পঞ্চম অবস্থানে, এখন পর্যন্ত 6% বৃদ্ধি পেয়েছে এমারেল্ড অয়েল। এছাড়া আমরা দেখে নিলাম যে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে National Housing and Finance Investment Limited 23 টাকা 40 পয়সা লেনদেন হচ্ছে, ইন্টারন্যাশনাল লিজিং 1 টাকা 20 পয়সা লেনদেন হচ্ছে, বিএসআরএম স্টিল 69 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে, প্রিমিয়ার লিজিং 1 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে, এমারেল্ড অয়েল 15 টাকা 80 পয়সা লেনদেন হচ্ছে। সর্বশেষ আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখছে, এখন পর্যন্ত যদিও লেনদেনের গতি কম, এর মধ্যে আজও সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে বিমা খাতে। বিমা খাতে এখন পর্যন্ত মোট লেনদেনে 21% লেনদেন হচ্ছে। ইঞ্জিনিয়ারিং খাতে মোট লেনদেনে 13% লেনদেন হচ্ছে। ফার্মাসিউটিক্যাল খাতে মোট লেনদেনের 10% লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে এদের মধ্যে প্রথম স্থান হচ্ছে মুন্নো এজিএমএল, এটি 12.70% দর হারিয়েছে। আপনারা জানেন, যখন ডিভিডেন্ড ঘোষণা সংক্রান্ত তথ্য আসে অথবা প্রাইস সেন্সিটিভ যে কোনো তথ্য আসে তখন কোনো সার্কিট ব্রেকার থাকে না। আজ এই প্রতিষ্ঠানটি সার্কিট ব্রেকার না থাকার কারণে 12.70% দর হারিয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক 10% পতন হয়েছে এখন পর্যন্ত। Khan Brothers PP Woven Bag Industries 9.95% দর হারিয়েছে। স্টাইল ক্রাফট 9.70% দর হারিয়েছে এখন পর্যন্ত। জেমিনি সি ফুড 8.57% দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের ব্যাপক দরপতন অব্যাহত রয়েছে।
লেনদেনের গতি কম, বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। এখন পর্যন্ত মাত্র ৭১টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে। দর্শক, আপডেটের তথ্য অনুযায়ী ৬১টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, মাত্র ২৭৩টি কোম্পানির দর হারিয়েছে, ৬১টি কোম্পানির দর অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ লেনদেনের গতি কম, বাজার মূলধন হারাচ্ছে, এছাড়া বেশিরভাগ কোম্পানির দর হারাচ্ছে আর সূচক তো হারাচ্ছে। আজ এখন পর্যন্ত ১% পতন হয়েছে ডিএসইএক্স প্রধান সূচকের। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।